হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আমি অনেক ভালো আছি। আর আজকে আমার রেসিপি হলো বাঙালির প্রিয় ইলিশ ভাপা। তো আজকে আমি আপনাদের সাথে একদম অন্যরকমভাবে ইলিশ ভাপার রেসিপি বানিয়ে দেখাবো। আশা করছি আপনাদের সবার রেসিপিটা ভালো লাগবে। তো চলুন দেখে নিই ইলিশ ভাপা বানানোর জন্য কি লাগছে। তো প্রথমে আমি এখানে একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি আমি কালো সর্ষে, নিয়ে নিয়েছি বেশ কিছুটা পোস্ত, আর এখানে আমি দিয়ে দিচ্ছি দু চামচের মতন টক দই। এরপর আমি ওর মধ্যে দিয়ে দেবো চারটে কাঁচা লঙ্কা, আর দিয়ে দেবো আমি অল্প পরিমাণ একটু লবণ। লবণটা দিয়ে এরপর আমি এটার একটা পেস্ট বানিয়ে নেব। আর পেস্টটা বানানোর সময় আমি কিন্তু ওর মধ্যে একদম জল দেব না। তো এরপরে আমি এখানে নিয়ে নেব একটা স্টিলের টিফিন বাটি। আর টিফিন বাটিটা নিয়ে তারপরে আমি ওর মধ্যে দিয়ে দেব কেটে রাখা ইলিশ মাছ। ইলিশ মাছটা দিয়ে তারপরে আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি এখানে আমি যে মশলাটার পেস্ট করেছিলাম সেই মশলাটা আমি ওর মধ্যে দিয়ে তারপরে আমি ওর মধ্যে দিয়ে দেব, এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন একটু হলুদ, আর আমি এখানে দিয়ে দেব চার পাঁচটার মতন একটু কাঁচা লঙ্কা। এরপর আমি ওর মধ্যে দিয়ে দেব বেশ কিছুটা সর্ষের তেল। এখানে আমি প্রায় হাত ভরে সর্ষের তেল দিয়ে দিয়েছি। আর এখানে কিন্তু আমি লবণ দিইনি, তার কারণ হলো মশলাটা করার সময় তো আমি লবণ দিয়েছিলাম। এরপরে আমি বাটিটা ধরে এইভাবে একটু নাড়িয়ে নিয়ে তারপরে আমি ঢাকনা আটকিয়ে দেব। এরপর আমি এখানে গ্যাসের উপরে বসিয়ে দিয়েছি একটা কড়াই, আর তার মধ্যে আমি জল দিয়ে টিফিন বাটিটা বসিয়ে দিয়ে আমি ঢাকা দিয়ে দশ মিনিটের মতন আমি ভাপিয়ে নেব। দশ মিনিট পর আমি ঢাকনাটা তুলে দিয়ে এরপর আমি বাটিটাকে খুলে নেব। তো এই যে দেখুন, আমাদের একদম রেডি হয়ে গেল দই দিয়ে ইলিশ ভাপা। তো আশা করছি আপনাদের সবার এই রেসিপিটা খুব ভালো লেগেছে। আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন রেসিপির সাথে। ধন্যবাদ।